আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বোটানিক্যাল গার্ডেন, যে এটি কিন্তু আসলে ঢাকার বোটানিক্যাল গার্ডেন না, এটি হচ্ছে ময়মনসিংহের বোটানিক্যাল গার্ডেন এবং এটি অবস্থিত ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে এটি অবস্থিত। তা আমরা আসলে আজকে ময়মনসিংহের বোটানিক্যাল গার্ডেনে এসে একটি ধরা খেলাম। আসলে খুব বড় সড়ো একটি ধাক্কা এবং ধরা খেলাম বলা যায়। আমাদের মতো দেখতে পাচ্ছেন আরও অনেকেই এরকম ধরা খেয়েছে। আসলে সেটা কি? সেটা হচ্ছে আমরা এসেছিলাম মূলত শুক্রবারে, যে ভেবেছিলাম শুক্রবারে একটু ঘুরতে যাব, তো শুক্রবারে এসেই দেখি যে বোটানিক্যাল গার্ডেন বন্ধ, আসলে আমাদেরকে ঢুকতে বা প্রবেশ করতে দেওয়া হয় নাই। তো আমি যদি আপনাদেরকে একটু টাইমটা ওদেরকে দেখাই, নোটিশ বোর্ডে দেওয়া আছে যে শিডিউল, যে প্ল্যানিং, সেটা হচ্ছে ওয়ার্কিং ডে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওপেন থাকবে, ফ্রাইডে, স্যাটারডে এবং আদার গভর্নমেন্ট হলিডেতে ওপেন থাকবে। তবে 9টা থেকে বন্ধের দিন 9টা থেকে 1টা পর্যন্ত, আবার 2টা থেকে 5টা পর্যন্ত, আর অন্যান্য দিন 2টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকবে। কিন্তু আমরা আসলে শুক্রবার আসার পরেও সকালে আসছি, না আমরা মনে হয় দুপুরের দিকে আসছিলাম, কিন্তু আমাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর এটা হচ্ছে ম্যাপ, যে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে কি কি আছে, কোন দিকে কি আছে, ডানে বামে সব দিকে এখানে ম্যাপে দেওয়া আছে এবং কোন কোন স্থানের নাম কি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে সব কিছু দেওয়া আছে। তো আমরা আসলে যেহেতু ঢুকতে পারি নাই, তো আমরা কি করলাম, ঠিক পাশে বোটানিক্যাল গার্ডেনের ঠিক বাম পাশেই অবস্থিত ব্রহ্মপুত্র নদ দেখতে পাচ্ছেন, এখানে চলে আসলাম ঘোরার জন্য। এখানে আসলে বোটানিক্যাল গার্ডেন থেকে হেঁটে হেঁটেও আসা যায়, কোনো সমস্যা হয় না। তো এখানে আসলে আসার পরেও আমাদের মনটি অনেক ভালো হয়ে যায়। আসলে মনটি যদিও খারাপ ছিল, যে এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা আছে, হালকা নাস্তার ব্যবস্থা করা আছে এবং এখানে নৌকা ভ্রমণও আপনি চাইলে করতে পারবেন খুব অল্প টাকায়। সেটা হচ্ছে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে 300 থেকে 400 টাকার ভিতরে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন এবং যদি দামাদামি না করেন তাহলে 500 টাকা দিয়ে আপনাদেরকে ভ্রমণ করতে হবে। এবং আপনারা যারা আসবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন।